Prayagraj এর মহাকুম্ভে পুণ্য স্নান করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেলেন নদিয়ার Ranaghat পৌর তালপুকুর পাড়ার বাসিন্দা সুমিত্রা পাল, বয়স চুয়ান্ন। গত সাতাশে জানুয়ারি স্থানীয় সঙ্গীদের সঙ্গে শিয়ালদা স্টেশন থেকে রওনা দেন তিনি। আঠাশ তারিখ পৌঁছে যান কুম্ভ মেলায়। আর উনতিরিশে জানুয়ারি ভোরে স্নান করতে নামার পর থেকেই তার আর কোনো খোঁজ মিলছে না। ওই গৃহবধূর ছেলে সুমন পাল জানান, তার মা সঙ্গী সাথীদের সঙ্গে গিয়েছিলেন, কিন্তু বাকিরা ফিরে এলেও কেউ সুমিত্রা দেবীর কোনো সন্ধান দিতে পারছেন না। পরিবারের সদস্যরা প্রশাসন ও হেল্পলাইন নম্বরে যোগাযোগ করেও কোনো তথ্য পাননি। এই ঘটনায় গোটা পরিবার দুশ্চিন্তায় ভুগছে। পরিবারের একমাত্র প্রশ্ন, কোথায় গেলেন সুমিত্রা পাল? কিভাবে এত বড় মেলায় একজন মানুষ নিখোঁজ হয়ে গেলেন? তিনি কি নিরাপদ আছেন, নাকি কোনো অঘটন ঘটেছে? এসব প্রশ্নই কুরে কুরে খাচ্ছে তার পরিবারকে। এখন সুমিত্রা দেবী ফিরে আসার আশায় পথ চেয়ে বসে আছেন তার স্বজনরা।
দিদি, কী নাম আপনার?
আমার নাম সুপ্রভা পালকুণ্ডু।
আম, কবে হারিয়েছে এবং কবে গিয়েছিল?
মা হচ্ছে সাতাশ তারিখ গিয়েছিল, সাতাশ তারিখ শিয়ালদার থেকে ট্রেন ছিল হামসাফার একটা দশে, সেই ট্রেনে করে গিয়েছিল। আর মঙ্গলবারে মা পৌঁছিয়েছে। মঙ্গলবার রাত সাড়ে দশটা অবধি আমরা মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, কিন্তু যে বুধবারের স্নান ছিল চারটে থেকে পাঁচটার মধ্যে, সেই সময় বলে মা স্নানে নেমেছিল, তারপর থেকে আর ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই মার।
চারটে পাঁচটা বলতে কোন টাইম?
ভোরবেলা চারটের থেকে পাঁচটার মধ্যে।
তার
তারপর আমরা সাতটার সময় ওদের ফোন করি, তখন ওরা বলে যে কাকিমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আর মার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই।
ওনার সাথে কোনো, ওনার কাছে ফোন ছিল?
ওনার কাছে ফোন ছিল, সেই ফোনটা আবার আমাদের যার সঙ্গে গিয়েছিল তার কাছে দিয়েছিল।
এখান থেকে কতজন গেছেন ওনারা?
এখান থেকে প্রায় দশজন মতো তো গিয়েছেই।
তাদের বাড়ি কোথায়?
তাদের আমাদের আশেপাশেই বাড়ি, তারা আমাদের প্রতিবেশী।
তারা তারা কিছু তাদের কাছে খোঁজখবর নিয়েছিলেন?
হ্যাঁ, খোঁজখবর নিচ্ছি তাদের তাদের কাছে, তাদের খানিকটা সুইচ অফও ছিল ফোনে। তারা একটা ওখানে যেটা করার দরকার অ্যানাউন্স করার জন্য অনুসন্ধান কেন্দ্রে গিয়েছে, একটা রেজিস্ট্রেশন করিয়েছে।
আচ্ছা। আপনার শাশুড়ির কী নাম?
সুমিত্রা পাল, এই চুয়ান্ন বছর বয়স, উনি হাউস ওয়াইফ।
কত বয়স? উনি কি করতেন? আচ্ছা, আপনারা প্রশাসনিকভাবে কোথাও কোথাও যোগাযোগ করেছেন?
আমরা হ্যাঁ এই Ranaghat থানায় গিয়েছিলাম, তা উনি ওনারা কিছু করেননি। তা ওনারা বলেছে এটা যা করবে ইউপি থেকে যা করবে সেটাই হবে। ওনারা চাচ্ছেন যে ওখান থেকে একটা মিসিং ডায়েরির যেই আইডি নম্বরটা লাগে সেইটা, সেটা তো আমরা এখন কেউ নেই ওখানে, কে করবে সেটা?
হেল্পলাইন নম্বরে কোনো যোগাযোগ করেন?
হ্যাঁ, আমরা করেছি, তারা বলছে সুমিত্রা পাল নামে এখনও কেউ এখানে জমা পড়েনি। আমরা অনেকবার ফোন করছি কালকের থেকে।
আপনারা কতটা চিন্তায় রয়েছেন?
আমরা প্রচণ্ডই চিন্তায় আছি, কারণ মা ভীষণ অসুস্থ, মা কী হলো, তার উপরে একটা পদপিষ্ট হওয়ার ঘটনা শুনেছি, এবার কখন কি হয়েছে কিছু বলতে পারছি না। আমরা আমরা চাচ্ছি মাকে যাতে আমরা সুস্থভাবে ফিরে পাই।
আপনারা লাস্ট যোগাযোগ কোন টাইমটা করতে পেরেছেন?
আমরা মঙ্গলবার সাড়ে দশটার সময় মার সঙ্গে লাস্ট ফোন করেছি, আর কথা হয়নি আমাদের সঙ্গে। মার ফোনটাও তো কাছে নেই, আর মার কোনো নাম্বারও মনে নেই।
আপনার
মা হচ্ছে হিন্দি বুঝতে পারবে ঠিকই, বলতে তো পারবে না।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রভা পালকুণ্ডু, আমার শাশুড়ি মা হয়।
আপনার কে হয়? কি নাম আপনার?
কাকলি মালাকার।
হ্যাঁ, কি হয়েছে আপনাদের এলাকায়?
আমাদের এখানে এই শুনছি সকাল থেকে যে এই দিদিটা হারিয়ে গেছে, কুম্ভ মেলায় গিয়েছিল, গিয়ে খোঁজ পাচ্ছে না, এসেই শুনছি আমরা।
কখন থেকে খোঁজ পাচ্ছে না বলে কি জানা গেছে?
ওই ভোর থেকে বলে, ভোর সকাল থেকে চান করতে গেছে, ওখান থেকে খোঁজ পাচ্ছে না।
তারা এখান থেকে কতজন গেছেন বলে জানেন?
এখানে ওই দশ বারো জনের শুনেছি গিয়েছে।
সবাই কি এই পাড়াতেই বাড়ি?
হ্যাঁ, এই পাড়াতেই, এইখানেই সব।
যাকে খোঁজ পাওয়া যাচ্ছে তার কি নাম?
তার নাম সুস্মিতা পাল, সুমিত্রা পাল।
বয়স কেমন হবে?
বয়স এই পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন হবে।
আচ্ছা, এই যে আচ্ছা, ইনি কি ঘুরতে যান?
আমাদের থেকে বড় বয়স।
এর আগেও ঘুরতে কোথাও গিয়ে?
হ্যাঁ, এর আগেও শুনেছি গিয়েছে, বৃন্দাবনে গেছে, আরও কোথায় কোথায়, ওদের সাথেই গেছে, আনন্দের সাথেই গেছে।
কি নাম আপনার?
আমার নাম কাকলি মালাকার।
আপনি প্রতিবেশী?
আমি প্রতি এই তো পাড়ায় বাড়ি।
এই গ্রামের এখানকার নাম, এই ঠিকানাটা?
এখানকার নাম তালপুকুরপাড়া মালির বাগান।
Ranaghat পৌরসভা, কত নম্বর ওয়ার্ড এটা?
হ্যাঁ, পৌরসভা। এটা কুড়ি নম্বর।